যারা যারা স্টল স্টল নিয়ে এসেছেন, স্যার স্টল ভিজিটে যাচ্ছেন, আপনারা প্লিজ আপনাদের স্টলে চলে যাবেন। স্যার আপনাদের স্টল ভিজিটে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা স্যারের আমার একটু আসসালামু আলাইকুম সবাইকে। নারী দিবস উপলক্ষে আজকের এই প্রোগ্রামে তারা আসছেন এবং আমরা হচ্ছে লাঞ্চ শেষে এই মুহূর্তে স্যার হচ্ছে স্টলগুলো ভিজিট করবে। আমাদের উদ্যোক্তারা হচ্ছে স্টলগুলো ভিজিট করবেন। আমাদের উদ্যোক্তারা বিভিন্ন স্টল দিয়েছে বিভিন্ন প্রোডাক্টের। সো এই মুহূর্তে আমরা আমরা হচ্ছে এই স্টলগুলো ভিজিট করব।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কোন জেলা এটা?
দেখি দেখি দেখি। স্যার হচ্ছে স্টলগুলো ভিজিট করে উদ্যোক্তাদের মতামত এবং তাদের প্রোডাক্টের গুণ গুণমানগুলো দেখছেন।
ও আচ্ছা আচ্ছা, মেয়েদের, বাহ সুন্দর।
জি, আসবে আসবে।
আসসালামু আলাইকুম। খাবার দাবার আছে এখনো?
এখানে দেখতে পাচ্ছি কিছু খাবারও আছে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
ক্ষীরের সন্দেশ,
আচ্ছা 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 আচ্ছা, এই এইগুলা কি?
শর্মা শর্মা
শর্মা। ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপা, এটা ভাই স্যার, এটা কিন্তু স্পেশাল, একদম গ্যারান্টি।
তাই? আচ্ছা আচ্ছা, আমি খাবো।
ওপেন ছিল, যদি টেস্ট না হয় তাহলে আমার স্যার, এগুলো সব নিজে হাতে করা।
এগুলা কার? এগুলা? ও আচ্ছা আচ্ছা,
রীতা পোদ্দার, আমি ওয়ারিজনে
ওয়ারিজন। আচ্ছা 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 আচ্ছা, এগুলা নিজে হাতে তৈরি করা।
স্যার হচ্ছে গুণগত মানগুলো দেখছেন।
তো সব খাবার নিজে হাতে, এবং এগুলো সব সকালে লুচি সোদা এগুলো সব নিজে সকালে করে নিয়ে আসি স্যার।
আমাদের উদ্যোক্তাদের নিজেদের হাতে তৈরি।
ভেরি গুড, আমি করবো করবো।
স্যার এটা টেস্ট করেন না স্যার।
আসসালামু আলাইকুম। এটা কি ওয়ারিশ? মিরপুর। আচ্ছা আচ্ছা,
মিরপুর থেকে আমাদের আরো একটা আপু, উনি হচ্ছে ফ্যাশন আইটেম নিয়ে কাজ করেন।
ভেরি গুড। এগুলো কি আপনার নিজের করা? আচ্ছা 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 আচ্ছা, আর এগুলা আপনি এগুলো নিজে করেন? বাহ,
নিজে থেকে পাঞ্জাবিগুলো আমাদের উদ্যোক্তাদের
ভালো চলার কথা। হ্যাঁ,
খুবই চমৎকার ডিজাইন এবং আইটেম। আমাকে একটু জায়গা দেন আপু,
ভেরি গুড।
দেখি আপু।
নিজে হাতে করা?
দেখি আমার একটু সাইড দেন ভাই, একটু এদিকে চলে আসেন।
কুশি কাটা না? আপনি নিজে করেন?
আপু আপনি একটু পিছনে যান, একটু পিছনে যান,
আচ্ছা আচ্ছা, মানে আপনার ইয়ে থেকে করা হয়।
একটু পিছনে যেতে হবে।
ইউনিক একেবারে।
এই আপু হচ্ছে উত্তরা জোনে, উত্তরা মডেল জোন থেকে আসছেন আপু।
আর এগুলো হাতের কাজ। কেমন দাম এগুলো? কাপড়ের কোয়ালিটি। কোন ব্যাচে আপনি? বাইশ।
আপু বাইশতম ব্যাচের উত্তরা জোন থেকে আসছেন।
বাইশতম ব্যাচে উত্তরাজন থেকে না?
এ থেকে বাহ বাহ, এগুলা এগুলো এগুলো কে করেছে?
খুরশিদা পারভিন আপু।
এগুলা কারিগর।
ভাই একটু পিছনে আসা যায়? সামনে
আচ্ছা দেখি দেখি দেখি।
ওয়াও
মসলিন,
খুব সুন্দর, অনেক সুন্দর।
কেমন দাম এগুলা?
ওয়াও, প্যাকেজিংটা অনেক সুন্দর,
ধরেন আপনি দেখেন।
খুবই চমৎকার মসলিনের একটা শাড়ি এবং খুবই চমৎকার প্যাকেজিং। এই সবকিছুই
তো মসলিন শাড়ি মানে আমার দেখার খুব ইচ্ছা ছিল, আমরা প্রায় হারিয়ে যেতে বসেছে।
প্যাকেজিংটা অনেক সুন্দর।
Very beautiful, very beautiful, অসাধারণ,
দেখি দেখি,
ভেরি কি কি ঐতিহ্য একটু দেখান আমাকে। ও শতরঞ্জি,
এটা আমাদের চল্লিশটা ডিজাইন আছে।
চমৎকার প্রোডাক্ট আপুদের।
খুবই চমৎকার এবং প্রোডাক্টগুলো খুবই ইউনিক, তাই না?
আমাদের স্যার প্রত্যেকটা স্টল পরিদর্শন করছে, প্রত্যেকেই হচ্ছে ইউনিক প্রোডাক্ট নিয়ে কাজ করছে।
শীতল,
না, ওটা গরু মাংসের শুটকি, এটা শীতল, এটা শীতল,
এটা গরু মাংস। ও এটা
শীতল।
শীতল,
শীতল, শীতল।
নামই শীতল।
বিখ্যাত জিনিস আমাদের হচ্ছে বাটনাতে
আপু আপনি হ্যালো, আপনি নিচে বসেন।
সব রকম ভর্তা করা হয়, এই ধরনের পিসনি
ভাই আপনি একটু ফোনটা পিছনে নিয়ে আসুন।
আসতে পারেননি
মাশাআল্লাহ,
পুরুষদেরকে ছোট করছি না, তারাও আছে, তবে আমার উদ্দেশ্য ছিল মহিলা কর্মীদেরকে করানো, তাদের তাদের কর্মসংস্থান বাড়ানো।
Very good, very good.
তোমার মোবাইলটা নামাইতে বললাম তো, মুখের মধ্যে ধরে রাখছে।
মোটিভ পছন্দ করে। আমি এবার ইন্ডিয়ান মোটিভ অনেক শাড়ি কেউ যদি শখ করে একটাও পরে,
খুবই
আমি আতিকা রহমান আমি বৃহত্তর রংপুরের মেয়ে, বগুড়ার বোন।
ওরে বাবা, দুইটাই দুইটাই হ্যাঁ, বিশেষ অঞ্চলের।
Very good, very congratulation. এটা এটা কি কাপড়?
আপনার আশাবাদী এই এই প্রোডাক্টগুলো এখন যদি যারা লাইভে দেখছেন না পেলেও মহাসম্মেলনে আমাদের এই প্রোডাক্টগুলো পাবেন। মহাসম্মেলনে আমাদের উদ্যোক্তারা এই প্রোডাক্টগুলো নিয়ে আসবেন।
আমার নিজের
এটা এটাও নিজের করা।
আমি এবার ইন্ডিয়া গিয়ে দেখে আসছি যে ওরা স্টিল প্রিন্ট করছে, আমি এসে আবার এটা করছি। যে দাঁড়া, ওদের কাছ থেকে তো আমার আলাদা করতে হবে।
Very good, thank you, thank you very much. Narsingdi,
Narsingdi থেকে হাতের তৈরি গহনা,
এগুলো কি আপনি নিজে করেন?
এটাও স্যারের আইডি থেকে লাইভটা।
আপু একটা ছবি তুলে দেন স্যারের সাথে আপনার প্রোডাক্ট নিয়ে। ক্যামেরা আছে?
এসবগুলো হাতের তৈরি, হ্যাঁ,
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। কোন ব্যাচ?
পঁচিশতম।
পঁচিশতম ব্যাচ। Very good. আমাদের আসসালামু আলাইকুম। আরে কি অবস্থা, ভালো?
স্যার, আমি
কোন কোন জেলা থেকে?
আমি হচ্ছে মিরপুর
মিরপুর জোন থেকে।
মিরপুর জোন।
আমি একদম নতুন, আমি সাত দিন হয়েছি আপুদের ইয়েতে জয়েন করে।
Very good, congratulation.
আমি উদ্যোগ নিয়েছি, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমার সব প্রোডাক্ট সেল হয়ে গেছে। সেল হয়ে গেছে শুধু চারটা হয় না, সেই চারটা ব্যাগে রাখি।
আলহামদুলিল্লাহ
এগুলো সেল হয়ে গেছে, সব সেল হয়ে গেছে।
তুমি তো অনেক ভলান্টিয়ারিং করলে, এত নিউ আবার স্যার অনেক ভলান্টিয়ারিং করছে আমার সাথে।
Very good. কি কাপড় এগুলা?
আমি আসলে বুঝতেই পারিনি এতটা সাড়া পাবো কি জানি না। আমার একটা প্রোডাক্ট
এই জন্য আমি সবসময় বলি মেলার কোনো বিকল্প নাই।
আমি হচ্ছে
মেলায় সেল না হইলেও ব্র্যান্ডিংটা হয়। অনেক ব্র্যান্ডিং।
এগুলোকে হোলসেলে গেল না খুচরো? এটা হচ্ছে আমি নিয়েছি, আমি বুঝতেই পারিনি যে এরকমই হবে। আমার আমার এলাকা থেকে সবগুলা অর্ডার হয়ে গেছে, আমার ফ্ল্যাটে সব ভাবিরা সব অর্ডার করে দিতে, এগুলো আবার রিপিট আসছে, আমাকে বলছে এগুলো আবার পুনরায়।
Very good.
একটা শুধু চারটা প্রোডাক্ট আমার সেল হয় আর সব সেল।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
আমার পেজের নাম শারমিন ফ্যাশন হাউস।
ও ভেরি গুড।
জি, আমি মিরপুর।
দেখি দেখি আপুর শারমিন ফ্যাশন হাউস। ওকে,
এটা কি? এটা কি? এটা মাশাআল্লাহ, খুবই সুন্দর।
হাফ সিল্ক কাপড়ে না,
হ্যাঁ,
কমলা কালারের।
আচ্ছা আচ্ছা,
কিরকম প্রাইস আপু?
অনেক সুন্দর, অনেক সুন্দর।
খুবই চমৎকার।
কি অবস্থা? কোথা থেকে আপনি?
আপনার নাম?
আমাকে নাম বলতে
ফরিদপুর। মাশাআল্লাহ। কি নিয়ে আসছেন আপনি?
আচ্ছা আচ্ছা, আমি ইসরাত জাহান, আমি বারোতম ব্যাচ থেকে আসছি। আমার নম্বর একশো পঁচাশি আছি, আমি একজন কোভিড অ্যাম্বাসেডর। আমি কাজ করছি সুতার কাজের কাপড় নিয়ে, এগুলো হলো আমার Signature পণ্য।
Thank you.
খুবই চমৎকার আমাদের উদ্যোক্তাদের বিভিন্ন আইটেম এবং হাতের তৈরি যে প্রোডাক্টগুলো। এবং আমাদের একটা আপু একদম নতুন কাজ শুরু করেছে, উনি খুবই জি জি
আমি শারমিন সুলতানা স্বর্ণা, আমার পেজের নাম শারমিন ফ্যাশন হাউস, আমার নিজ জেলা পাবনা।
ওকে, পাবনা থেকে। আপনি এখন কোথায় থাকেন?
জি, আমি এখন মিরপুরে থাকি।
মিরপুর জোন থেকে। খুবই ভালো লাগলো। এবং আপু যেটা জানালো যে উনি খুব কম সময়ে এসেই আমাদের ফাউন্ডেশনে।
না, আমি আসলে হাউস ওয়াইফ, কিন্তু এ ধরনের কাজ করবো চিন্তাই করিনি। স্যারের উদ্যোগে, স্যারের জন্যই আমার এখানে আসা, এবং আমি বুঝতে পারি না সবকিছু আল্লাহ তাআলা রিজিক, আমার এগুলা সব বুকিং হয়ে গেছে।
আচ্ছা, ওকে ওকে, ঠিক আছে আপু, অনেক শুভকামনা। আমরা দেখছি আরো কিছু, একটু সরেন তো, একটু এদিক থেকে একটু সরেন তো।
হুম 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 এটা কি চালের গুড়? হুম হুম। আর দই,
গুড়।
চাপা শুটকি।
আপুর নামটা?
তামান্না জেরিন, পেজের নাম নামিরা ফুড।
তামান্না জেরিন। কোন জেলা থেকে?
আমি গাজীপুর জেলা শ্রীপুর থেকে।
Okay, thank you.
Very
আর আমি জামদানি আর ব্লক, তারপরে হ্যান্ড পেইন্ট দিয়ে কাজ নিয়ে কাজ
পঁচিশ তেইশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
করছি। আমি নিজে ডিস্ট্রিক্ট জুয়েলারি থেকে জামদানি করিয়ে নিয়েছি নিজে। হ্যাঁ, আর কিছু হচ্ছে মানে ওদের কাছ থেকে আনা। আমার হ্যাঁ, আমার একদম মানে হাই রেঞ্জেরও আছে। আজকে সেল না, আজকে
ব্র্যান্ডিংটা আছে আপনি
হ্যাঁ হ্যাঁ সেটাই আজকে পরিচিত যেটাই আসছে।
ভালো হবে, ভেরি গুড,
আপুর নামটা, নামটা কি জানো? নামটা?
সাইডে আর পেজের নাম হচ্ছে সারা
সারা ফ্যাশন হাউস। আপুর খুবই চমৎকার প্রোডাক্ট নিয়ে কাজ করে,
হয়নি।
তবে হ্যাঁ, তাহলে আপনার নামটা সবার মাথার মধ্যে থাকবে।
আপু হচ্ছে নামটা লেখা। জি স্যার।
আবার
জি, সব এগুলো আমার নিজের হাতে তৈরি আছে।
বাহ বাহ, কাজে আছে। আসসালামু আলাইকুম। কোথা থেকে আপনি?
স্যার, আমি উত্তরা জোন থেকে।
ও আচ্ছা আচ্ছা, এটা কি
স্যার, এটা হচ্ছে আমার ডিজাইন করা একটা শাড়ি।
শাড়ি? এটা
নিজে ডিজাইন করা।
ওয়াও, খুবই সুন্দর, খুবই সুন্দর,
অল ওভার কাজ করা যে শাড়িগুলো এগুলা
হাতের কাজের। কেমন দাম?
সাড়ে চার হাজার থেকে পাঁচ হাজার।
সাড়ে চার হাজার।
ওর নামটা নামটা কি আপনার?
আমার পেজ হচ্ছে
হুম, গুড প্রেজেন্ট, খুবই খুবই চমৎকার।
হুম।
এগুলো ব্লাউজ পিস সহকারে, আর এগুলো ফ্রাইডে শাড়ি।
কেমন দাম এগুলো?
এমনি শাড়ি তো স্যার উনত্রিশশো পঞ্চাশ, চান্দেরি সিল্কের গুলো হলো স্যার পঁয়ত্রিশশো পঞ্চাশ।
সুন্দর, ভারী সুন্দর,
দেখতে পারো না, এটা দেখ।
খুবই সুন্দর, ভেরি গুড, কংগ্রাচুলেশন।
আর এগুলি হলো আর এগুলো হলো
হ্যাঁ, এগুলো কি?
গায়ে দেওয়ার।
আচ্ছা, গায়ে দেওয়ার কথা। Very good, very good, congratulation. আসসালামু আলাইকুম, কি অবস্থা?
আসসালামু আলাইকুম স্যার, আমাদের এই
ভালো আছেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মিরপুর জোন,
স্যার মিরপুর জন,
ভালো আছেন।
আপনি কোন জোন?
রাজবাড়ী সদর।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
স্যার উনিও পঁচিশ ব্যাচের একদম নিউ। স্যার আমি একবারে নতুন।
হ্যাঁ চিনি তো, গত দিন দেখা হলো, বইমেলা দেখা হলো।
হ্যাঁ, উনি বই মেলায় আচ্ছা, হ্যাঁ, পরে বলছে স্যার কথা বলা।
ভেরি গুড। আপনি নিজে করেন এই প্রোডাক্ট?
হ্যাঁ, আমি করাই এগুলা, বাইরের থেকে আনানো এগুলা, ওইখানকার।
আচ্ছা আচ্ছা, সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর। আর এগুলো এগুলো
এগুলো
ওকে। আর এগুলো কি?
ইন্ডিয়ান, এগুলো থ্রি পিস। আর হচ্ছে পাকিস্তানি, এগুলো হচ্ছে সফট জর্জেটের মধ্যে।
আচ্ছা,
আর এগুলো সাদা বাহারের পাকিস্তানি, এগুলো রেডি ড্রেস। এগুলো
ভেরি গুড, ভেরি গুড।
উদ্যোগ শুরু করেছি ইনশাআল্লাহ।
অনেক দোয়া থাকলো ইনশাআল্লাহ।
এটা আর আলাদা না?
ও আচ্ছা আচ্ছা, এগুলো কি প্রোডাক্ট?
ছবি উঠাবো তো স্যারের সাথে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
ছবি তুলবো, পাশে নাই।
না না, মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
বাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর। এগুলো আপনাদের ফ্যাক্টরিতে উৎপাদন হয়?
নিজেরাই নিজেরা
Congratulation, very good, very good, very good.
আপনার পেজের নাম আপু?
আমি আমি নিব এখন।
আমার পেজের নাম শাওন রকম।
Thank you. G G,
sir একটু আমার প্রোডাক্ট হাতে নিয়ে ছবি উঠান।
আমাদের উদ্যোক্তাদের খুবই চমৎকার চমৎকার প্রোডাক্ট, এবং আমার কাছে মনে হয়েছে এইবারের মেলায় অনেক ইউনিক কিছু আসছে, যেটা আমরা সবসময় দেখতাম যে গতানুগতিক অনেক কিছু নিয়ে কাজ করে।
আসলে এখানে না আসলে বুঝতে পারতেন না।
এবার দেখলাম যে অনেক কিছু unique কিছু এসেছে।
thank you, thank you.
আমাদের আরো কিছু স্টল বাকি আছে।
হ্যাঁ শিওর।
না না,
একটু সাইড দিয়ে দাও না।
লেভেল কই?
মানে মোটামুটি একটা প্রোডাকশনে যাচ্ছে ভালোভাবে। আমার
বাহ, Very good.
ক্যাপাসিটি আছে আমার বানানো। তারপর দই আমাদের আছে এক হাজার। তো মোটামুটি আলহামদুলিল্লাহ আমাদের পার ডে কখনো বিশ হাজার টাকা অথবা পনেরো হাজার, পাঁচ হাজার।
স্যার হচ্ছে উদ্যোক্তাদের গল্পগুলো শুনছেন।
মাশাআল্লাহ।
আমাদের আরো উদ্যোক্তারা অনেক চমৎকার।
এটা কার বানানো?
এটা আমার বড় বোন বানায়।
বাহ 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 বাহ, কি নাম আপনার?
স্যার আমাদের মিরপুরে।
ও আচ্ছা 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 আচ্ছা, ভেরি গুড ভেরি গুড।
স্যার আমাদের মিরপুরে নতুন একদম নিউ মেম্বার, ফার্স্ট ইয়ারে পড়ে
মিরপুর জোন,
অনেক রকমের কেক আছে তো,
স্যার।
হ্যাঁ, দেখাই যেতেছে ছোট মেয়ে।
মাশাআল্লাহ,
খুব ভালো খুব ভালো, ক্যারি অন ইনশাআল্লাহ, দোয়া থাকে। আসসালামু আলাইকুম। আপনি কোন ইয়ে থেকে? লালবাগ।
লালবাগ জোন।
অনেক খাবার নিয়ে আসছেন দেখি। কি কি?
খাবারে লালবাগ বিখ্যাত মোটামুটি, ওরা যখনই স্টল নেই
আচ্ছা, অনেক রকমের পিঠাই আছে দেখি, অনেক রকমের পিঠা। ভেরি গুড মাশাআল্লাহ।
অনেক অনেক ইউনিক ইউনিক খাবার দেখা যাচ্ছে।
আচ্ছা
আজকের প্রোগ্রামের সার্থকতা বলবো, অনেক ইউনিক খাবার দেখা যাচ্ছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
একলা একলা খাইছো তুমি, তোমার এই বিচার পরে হবে, পরে হবে।
অনেক খাবার, ভেরি গুড ভেরি গুড মাশাআল্লাহ।
আর রমনা জোন থেকে,
কাকু আপনি খাবার নিয়ে আসছেন?
বোনদের খবর নিছো না নিজে একলা একলা খাও?
অনেক রকমের খাবার।
রমনা জোন থেকে শামীমা নাসরিন আপু, আহ চমৎকার খাবার,
আচ্ছা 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 আচ্ছা, ব্যাগও আছে, নিজের হাতে তৈরি। Very good, congratulation. হুম হুম হুম,
নারিকেলের পুডিং না ডাবের পুডিং, এটা
তাই আমার নওগাঁর প্যারা সন্দেশ।
তারা সন্দেশ,
প্যারা সন্দেশ। হচ্ছে প্রত্যেকটা স্টল ভিজিট করে দেখছেন।
ভেরি গুড। ওইটা কি? ওইটা
নাসরিন ওকে লাইভে ওকে।
চটপটি। হ্যাঁ হ্যাঁ, আপনি কোথা থেকে? ও আচ্ছা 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 আচ্ছা, চটপটি খুব চলতেছে না?
ধানমন্ডি জোন।
হ্যাঁ,
মেইনগুলো মেইন হলো আমার এইটা।
আচ্ছা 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 আচ্ছা
এগুলো আমি এই যে আমার দেখেন আমার কালার, এইগুলো আমি সব ব্লেন্ডারে করি আপু স্যার।
আচ্ছা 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 আচ্ছা,
বাসায় এগুলো বাসায় এগুলো সব রেডি করি।
এটা কি? এটা কি?
আমার সূর্যমুখী তেলও আছে, সব ধরনের তেল আছে।
এটা মনে হচ্ছে মরিচ, মরিচের গুঁড়ো মনে হয় নাকি?
ও আচ্ছা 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 আচ্ছা, মাশাল্লাহ মাশাল্লাহ, খুবই ভালো।
আমাদের জমিতে হয়, আমার জমিতে সব চাষ হয়।
বালা চাও সবই আছে। Thank you thank you very much.
আরো একজন উদ্যোক্তা আহ দেখতে পাচ্ছি।
ইলিশের শুটকি, হ্যাঁ
ও আচ্ছা, উনি হচ্ছে
নোনা ইলিশ
লইট্টা, ছোট চিংড়ি।
লোনা ইলিশ নিয়ে কাজ করছেন, বিভিন্ন শুটকি নিয়ে,
আপনি কোথায়? মাশাল্লাহ মাশাল্লাহ, পুরা শুটকির গোডাউন নিয়ে বসে দেখি।
সাভার থেকে।
হ্যাঁ, ভেরি গুড।
আপনারা ওনা থেকে শুটকি নিতে পারেন, আমাদের ফাউন্ডেশনে যারা আছেন, খুবই চমৎকার।
ও আচ্ছা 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 আচ্ছা,
অনেক আইটেম।
খুবই ভালো, খুব ভালো লাগলো, খুবই ভালো।
আর একজন সর্বশেষ
হ্যাঁ হ্যাঁ, মিরপুর মিরপুর।
অনেক সেল হয়েছে না? মাশাআল্লাহ,
অনেক সেল হয়েছে,
ভালো সেল হয়েছে না?
ও আচ্ছা আচ্ছা।
মহাসম্মেলনে যাবা?
খুবই চমৎকার। আমরা হচ্ছে অনেকজন উদ্যোক্তার স্টল ভিজিট দেখলাম। এবার আমরা দেখব আজকের সম্মেলনে নারী উদ্যোক্তা সম্মেলন দু হাজার চব্বিশ। আচ্ছা, আপুর নাম কি আপু? আচ্ছা, নকশি। নকশি আপনার পেজের নাম না? লাইভ আছে। আচ্ছা, সো আমাদের আজকে দেখতে পাচ্ছি যে আমাদের নারী উদ্যোক্তা সম্মেলনে কারা কারা হচ্ছে স্টল দিয়েছেন, সবার লোগো এখানে আছে, তাদের সকলের পেজ এখানে আছে। আমাদের যতজন উদ্যোক্তা হচ্ছে আজকে স্পন্সর করেছেন সকলকে আপনারা ভালোভাবে দেখতে পাচ্ছেন, সকলের লোগো দেখা যাচ্ছে। যারা চিনে থাকবেন অনেকের কাছে পরিচিত মনে হতে পারে, এবং সবাই সবার স্টলের সাথে এসে এসে ছবিও তুলছেন। স্যার হচ্ছে ব্যস্ত সময় পার করছেন এবং হচ্ছে স্টল ভিজিট আমাদের প্রায় শেষ, এখন সবাই হচ্ছে ছবি তোলার চেষ্টা করছেন। সো আমি ছিলাম আপনাদের সাথে কাজী হাসান।